বেশিরভাগ মানুষেরই প্রথম ভালোবাসা ভেঙে যায় কেন, এই বিষয়ে আমার কাছে প্রচুর প্রশ্ন এসেছে। ফেসবুকে কিছুজন কমেন্ট করেছিল, তারা এটাই জিজ্ঞাসা করছে, দাদা আমার প্রথম ভালোবাসা ভেঙে গেছে, তো আমি তাকে খুব ভালোবাসতাম কিন্তু সে আমাকে ভালোবাসলো না, সো এর পিছনে কারণ কি? আমাকে লাইভ সেশনেও অনেকজন জিজ্ঞাসা করেছে, দাদা আমার প্রথম ভালোবাসা ভেঙে গেছে, আমি দেখেছি বেশিরভাগ মানুষের প্রথম ভালোবাসা ভেঙে যায়, সো এটা কেন হয়? আজকের ভিডিওটা এই বিষয়ে। আজকের ভিডিওতে তোমাকে আমি এটা বুঝিয়ে বলবো, পয়েন্ট টু পয়েন্ট বলবো যে মানুষের প্রথম ভালোবাসা ভেঙে যাওয়ার পিছনের কারণ কি। তুমি সমাজেও দেখে থাকবে বেশিরভাগ ক্ষেত্রে যে মানুষগুলোর প্রথম ভালোবাসা ভেঙে গেছে সেই মানুষগুলো যে খুব খারাপ নগণ্য মানুষ তেমন নয়, কারণ তারা এখন যার সাথে রিলেশনে আছে বা এখন হয়তো তাদের মধ্যে যদি কারো বিয়ে হয়ে থাকে তাহলে তারা কিন্তু যথেষ্ট ভালোভাবে সংসার করছে। তাহলে তারা কেন তাদের প্রথম ভালোবাসাকে টিকিয়ে রাখতে পারলো না, এটাই হচ্ছে আসল প্রশ্ন। দেখো, আমি আমার যেহেতু এই ধরনের ভিডিও বানাই, আমার যেহেতু এই ধরনের চ্যানেল রয়েছে, সো আমি এই বিষয়ে অনেক অ্যানালাইজও করি এবং যেহেতু ভারতবর্ষ এবং বাংলাদেশ দুটো দেশের ভিউয়ার্সরা আমার চ্যানেল দেখে, তো আমি বিভিন্ন ধরনের বিভিন্ন বয়সের মানুষের সাথে কথা বলেছি, বিভিন্ন রকম রিলেশনশিপ প্রবলেম, বৈবাহিক জীবন প্রবলেম আমি সলভ করার চেষ্টাও করেছি। সো সেখান থেকে যেটা আমি অ্যানালাইজ করতে পেরেছি সেটাই তোমাদেরকে আজকের ভিডিওতে বুঝিয়ে বলবো। আমি এটা খুব খেয়াল করে দেখেছি যে মানুষের বেশিরভাগ মানুষের প্রথম ভালোবাসা ভেঙে যাওয়ার পিছনে তিনটে মেজর রিজন রয়েছে, তিনটে মেজর কারণ রয়েছে। এই তিনটে কারণ কি সেটাই আজকের ভিডিওতে বুঝিয়ে বলবো। তোমার যদি প্রথম ভালোবাসা ভেঙে গিয়ে থাকে বা তুমি হয়তো কারোর দেখেছো যে প্রথম ভালোবাসা ভেঙে গিয়েছে, তো এই তিনটে কারণের জন্যই দেখবে তার প্রথম ভালোবাসাটা ভেঙে গিয়েছে। এই তিনটে কারণের মধ্যেই তার কিন্তু একটা কারণ হবে যে কারণটার জন্য তার ভালোবাসা ভেঙে গেছে। সো সেটা যদি মিলে যায় তাহলে নিচে কমেন্টে অবশ্যই আমাকে জানাবে। আচ্ছা, অনেকে আমাকে জিজ্ঞাসা করছিলে, দাদা ভ্লগ চ্যানেলে তোমার লাইভ সেশন কবে হয়? আমার ভ্লগ চ্যানেলের নাম শান্তিনিকেতনের শান্তনু, যেখানে প্রত্যেকদিন বিকেল পাঁচটায় ভ্লগ ভিডিও আপলোড হয়, কিন্তু ওখানে সপ্তাহে একদিন শুধুমাত্র বুধবার সন্ধ্যে সাড়ে সাতটায় লাইভ সেশন হয়। গতকাল সেখানে লাইভ সেশন হওয়ার কথা ছিল, কিন্তু আমার একটু ব্যক্তিগত সমস্যার জন্য আমি লাইভ সেশন করতে পারিনি। কিন্তু এই দু তিন দিনের মধ্যে একবার লাইভ সেশন করার চেষ্টা করব এবং আগামী বুধবার অবশ্যই হবে। সো ভ্লগ চ্যানেলে প্রত্যেক বুধবার ফ্রি লাইভ সেশন হয় সন্ধ্যে সাড়ে সাতটা, বাংলাদেশের টাইম রাত্রি আটটা, এবং এই চ্যানেলে প্রত্যেক রবিবার সন্ধ্যে সাড়ে সাতটা ফ্রি লাইভ সেশন হয়, বাংলাদেশের টাইম যেটা আটটা। সো দুটো চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিতে পারো। ভ্লগ চ্যানেলের নাম শান্তিনিকেতনের শান্তনু, লিঙ্ক পাবে প্রত্যেক ভিডিও ডেসক্রিপশন বক্সে। একান্ত পার্সোনালভাবে কথা বলার জন্য তোমরা আমার মেম্বারশিপ নিতে পারো। মেম্বারশিপ নেওয়ার জন্য সাবস্ক্রাইব বাটনের পাশে জয়েন বাটনে ক্লিক করে সামান্য একটা অ্যামাউন্ট পে করে তোমরা মেম্বারশিপ নিতে পারো। সেখানে পার্সোনালভাবে লাইভ সেশন করা হবে, সেটা কখনোই কেউ জানতে পারবে না, কেউ ওটা জানবে না, কারণ ওটা পাবলিকলি কখনো পাবলিক হবে না, রিলিজ হবে না। আচ্ছা, ফিরে আসা যাক এবার ভিডিওতে। তিনটে মেজর রিজন যার জন্য মানুষের প্রথম ভালোবাসা ভেঙে যায়। তার মধ্যে ফার্স্ট যে কারণটা সেটা হচ্ছে অল্প বয়সে রিলেশন শুরু করা। আমি এটা বিভিন্ন জনের সাথে কথা বলে দেখেছি, যাদেরই প্রথম ভালোবাসা ভেঙে যাচ্ছে তারা খুব অল্প বয়সেই রিলেশনটা শুরু করেছিল। ছেলে হোক বা মেয়ে, মোটামুটি দেখা যাচ্ছে পনেরো ষোলো সতেরো আঠেরো বছরে তারা রিলেশন শুরু করেছে। এবং যেহেতু তারা খুব অল্প বয়সে রিলেশন শুরু করেছে, তো তারা কখনোই বুঝে উঠতে পারেনি যে সামনের মানুষটাকে আমি হাজব্যান্ড বা ওয়াইফ করতে পারবো কিনা। অ্যাকচুয়ালি আমরা লাইফ পার্টনার করতে পারবো কিনা সেটা আমরা খোঁজ নিই না যখন আমরা অল্প বয়সে রিলেশন শুরু করি। আরও সবথেকে বড় রিজন যেটা, সেটা হচ্ছে যে যেহেতু খুব অল্প বয়সে রিলেশনটা শুরু হয়, তাই সেই রিলেশনটাকে টিকিয়ে রাখা খুব কঠিন হয়ে যায়। যতদিন না মানে বিয়ের বয়স হচ্ছে ততদিন পর্যন্ত টিকিয়ে রাখা খুব কঠিন হয়ে যায়। আমি দেখেছি যে মোটামুটি এখনকার বাচ্চারা সেভেন এইট নাইন টেন মধ্যেই রিলেশন শুরু করছে। আবার তুমি ভেবে বলো যে যে মানুষটা সেভেন এইট নাইনে রিলেশন শুরু করছে, সে প্রথমত মাধ্যমিক দেওয়ার পরে স্কুল যখন চেঞ্জ হয়ে যাচ্ছে তখন কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে রিলেশন ভেঙে যাচ্ছে দূরত্বের জন্য। স্কুল যদি চেঞ্জ না হয় তাহলে দেখা যাচ্ছে তবুও ঠিক আছে, কিন্তু ইলেভেন টুয়েলভে যেহেতু মানুষের একটা আলাদা করে পাখা গজায়, সেই পাখাতে মানুষ একটু বেশি উড়ে বেড়ায় এবং সেই সময়ে দেখা যাচ্ছে যে যে মানুষটা রিলেশন করেছিল কারোর সাথে, হ্যাঁ, তার যেহেতু একটু বেশি ডিমান্ড হয়ে যাচ্ছে, এখন বেশি প্রপোজ পাচ্ছে, তো সেখান থেকেও রিলেশন ভেঙে যাওয়ার একটা চান্স রয়েছে। যদি কোনো কারণে টিকেও যায় তাহলে কলেজে ওটা সেটা ডেফিনেটলি ভেঙে যাচ্ছে, কারণ কলেজগুলো এক হচ্ছে না, আলাদাই হয়ে যাচ্ছে বেশিরভাগ ক্ষেত্রে। আমি মেনে নিচ্ছি যে কলেজেও টিকে গেল, সেম কলেজ বা দূরত্ব কলেজ, তাও কিন্তু টিকে গেছে। তারপরে আমি তোমাদেরকে বলবো যে এই রিলেশনটা এসে ভাঙছে বিয়ের আগে কিংবা কলেজ পাস আউটের পরে। কারণ বিয়ের আগে একটা ছেলে বা মেয়ে যে একটু বেশি ভ্যালুয়েবল, তার জন্য হাইফাই সম্বন্ধ আসছে, কিংবা বাড়ি থেকে তার ভ্যালুটা তাকে বোঝানো হচ্ছে এবং ব্রেন ওয়াশ করা হচ্ছে, এবং যে মানুষটার সাথে সে রিলেশনে ছিল তাকে বাদ দেওয়ার জন্য বলা হচ্ছে। অনেক সময় সে নিজেও ভাবছে এটা, তাই সে বাদ দিয়ে দিচ্ছে তাকে। সো অল্প বয়সে রিলেশন শুরু করার জন্য বেশিরভাগ ক্ষেত্রে প্রথম যে মানুষটাকে আমরা চুজ করি সেটা আমাদের লাইফ পার্টনার হিসাবে অতটা বেটার বা বেস্ট হয় না। সো অল্প বয়সে যারা রিলেশন শুরু করবে তাদের প্রথম ভালোবাসা নয়, প্রথম দ্বিতীয় তৃতীয় ভালোবাসা ভেঙে যাবেই যাবে। তাই রিলেশন শুরু করার একটা মোটামুটি আমার পার্সোনাল ওপিনিয়ন অনুযায়ী একটা ফিক্সড বয়স রয়েছে, যেটা হচ্ছে কুড়ি বাইশ, অ্যাটলিস্ট কুড়ি বছরের ঊর্ধ্বে। কারণ মোটামুটি যদি পঁচিশ বছরও বিয়ে করা যায় তাহলে পাঁচ বছর সম্পর্কটাকে কোনো রকমে টিকিয়ে রাখা সম্ভব হবে, ঠিক আছে?
আচ্ছা, সেকেন্ড যে কারণটার জন্য সম্পর্ক ভেঙে যায় সেটা হচ্ছে সবাই যেহেতু প্রেম করছে, প্রেমটা যেহেতু একটা ট্রেন্ডিং ব্যাপার হয়ে গেছে, সবারই যেহেতু একটা করে গার্লফ্রেন্ড বা বয়ফ্রেন্ড রয়েছে, তাই তোমারও এমনটাই মনে হচ্ছে যে আমারও একটা গার্লফ্রেন্ড বা বয়ফ্রেন্ড দরকার, না হলে তোমার একলা ফিল হচ্ছে। কারণ এখনকার দিনে বাচ্চারা বা যেসব ছেলেমেয়েগুলো মোটামুটি আঠারো কুড়ি বছরের, তারা কিন্তু বন্ধু বান্ধবের থেকেও বেশি গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড নিয়ে ঘুরতে ভালোবাসে। কথা বলছে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের সাথে, ঘুরে বেড়াচ্ছে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের সাথে, কোনো পুজো ওকেশন এসবের সময় যখন বন্ধুবান্ধবের সাথে ঘুরে বেড়ানোর দরকার বা ঘুরে বেড়ানো উচিত, সেই সময়ও তারা কিন্তু বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড নিয়ে ঘুরে বেড়াচ্ছে। এবং সমাজে একটা অযৌক্তিক একটা কি বলবো, একটা কাল্পনিক অযৌক্তিক একটা রিজন তৈরি হচ্ছে যে যেই ছেলেটার বা যে মেয়েটার গার্লফ্রেন্ড বা বয়ফ্রেন্ড নেই সে হয়তো খুব পিছিয়ে পড়া, ব্যাকডেটেড, বা হয়তো তার চিন্তাধারা খুব খারাপ, বা হয়তো তার চরিত্র খুব খারাপ, তার জন্য নাকি কেউ পছন্দ করছে না তাকে। সো সমাজটা এখন এমন হয়ে গেছে যে যে মানুষটা প্রেম করছে না সেই মানুষটাই হয়তো বেশি খারাপ। দেখবে পোশাক আশাক নিয়েও অনেকটা এরকম একটা ভ্রান্ত ধারণা মানুষের তৈরি হয়েছে যে কোনো একটা ছেলে বা মেয়ে যদি একটু ব্যাকডেটেড হয় এবং যে সে যদি একটু নিজের সংস্কৃতি কালচারকে ভালোবাসে এবং সে যদি সেই রিলেটেড পোশাক আশাক পরে, তাহলে তাকে দেখে মানুষ বেশি হাসাহাসি করে, বরং উর্ফি জাভেদকে দেখে নয়। সে জায়গায় উর্ফি জাভেদ বলতে গেলে কিছুই না পরে রাস্তায় ঘুরে বেড়াচ্ছে, কিন্তু তাকে দেখে মানুষ অতটাও লজ্জা বোধ করছে না, বরং তাকে সেলিব্রিটি বানিয়ে দেওয়া হচ্ছে। এবং ম্যাক্সিমাম ক্ষেত্রে মানুষ এখন হ্যাঁ মডার্ন মডার্নিটির চক্করে পড়ে নোংরা পোশাক আশাক পরতেই পছন্দ করছে, এবং নোংরা পোশাক আশাকটাই নাকি ট্রেন্ড, এবং যারা এটা ফলো করছে না তারা ব্যাকডেটেড, তাদের চরিত্র খারাপ, তারা বোবা কালা হাবা পাগল এরকম টাইপের একটা বোঝানো হচ্ছে। সো এই রিলেশনটাও অনেকটা এরকম টাইপেরই, যে রিলেশনে নেই সেই নাকি খারাপ, এমনটা ফিল করানো হচ্ছে, যেটা এই বয়সে ছেলেরা বা মেয়েরা বুঝতে পারছে না। তো তারা মনে করছে হ্যাঁ আমার একটা প্রেম করা উচিত, আর তারা যেহেতু সত্যিই একলা ফিল করছে, কারণ তাদের বাকি বন্ধু বান্ধবী সবাই প্রেম করছে, সবারই একটা করে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড আছে, হ্যাঁ তারা সময় দিতে চায় না, সে নিজে একলা ফিল করছে, বন্ধুকে বান্ধবীকে ফোন করবে, তারা তাদের বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড নিয়ে ব্যস্ত। একটু ঘুরে বেড়ানোর যদি সময় হয়, সুযোগ হয়, তাহলে সেখানেও সম্ভব হচ্ছে না, কারণ তারা বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড নিয়ে ঘুরে বেড়াতে পছন্দ করছে। সো এই সব ছেলে মেয়েগুলো যারা একটু একলা বা যারা হয়তো ট্রেন্ডিংয়ের চক্করে পড়তে চায় না, কিন্তু সমাজ তাদেরকে ট্রেন্ডিংয়ে ফেলে দিচ্ছে এবং তারাও মনে করছে হ্যাঁ আমার এই একলাপনটাকে কাটানোর জন্য বা লোনলিনেসটাকে কাটানোর জন্য আমার একটা গার্লফ্রেন্ড বা বয়ফ্রেন্ড দরকার, এবং সেও একটা গার্লফ্রেন্ড বা বয়ফ্রেন্ড করছে মোটামুটি সতেরো আঠারো উনিশ বছরেই, এবং সেটা কি হচ্ছে যে সেটা টিকিয়ে রাখা সম্ভব হচ্ছে না, যখন বিয়ের বয়স হচ্ছে ততদিন পর্যন্ত টিকিয়ে রাখা সম্ভব হচ্ছে না, এবং তাড়াহুড়োর চক্করে পড়ে না বুঝে রিলেশনটা শুরু হচ্ছে, আর সেই মানুষটা ভুল মানুষ তার জন্য প্রমাণ হচ্ছে। সো প্রথম ভালোবাসা আবার এইভাবেই ভেঙে যাচ্ছে। তো এটা হচ্ছে দ্বিতীয় কারণ। তৃতীয় কারণ, তৃতীয় কারণটা খুব ইম্পর্টেন্ট একটা কারণ, যেটা সবার খুব বোঝা উচিত।
রিলেশন ভেঙে যাওয়ার পিছনে একটা বড় কারণ হচ্ছে মানুষ যেহেতু প্রেমের মধ্যে ব্রেকআপটাকে এখন অ্যাকসেপ্ট করে নিয়েছে। আগেকার দিনে ব্রেকআপ হলেও অনেক মানুষ কান্নাকাটি করতো, মানুষ সুসাইড করে নেওয়ার চেষ্টা করতো, অনেক মানুষ হাত কাটা এইগুলো এসব করতো, তুমি দেখেছো। কিন্তু এখনকার দিনে অনেক কম হচ্ছে এগুলো। এখনকার দিনে কিছু সংখ্যক মানুষ রয়েছে যারা মনে করে যে হ্যাঁ ব্রেকআপ হওয়াটাও কষ্ট, কিন্তু বেশিরভাগ মানুষজন বলতে গেলে এইটটি এইটটি ফাইভ পার্সেন্ট মানুষজন এমন রয়েছে যারা লাভ রিলেশনের মধ্যে ব্রেকআপটাকে ক্যাজুয়াল বলে মনে করছে। কেউ যদি কাউকে বলে আমার ব্রেকআপ হয়েছে, সো সে বলবে মুভ অন কর, সামনে মানুষকে বা নেক্সট মানুষটাকে চান্স দে। যেটা ডিভোর্সের ক্ষেত্রেও আগামী দু তিন বছরের মধ্যে হয়তো সমাজে এটা অ্যাভেলেবেল হয়ে যাবে, কিন্তু লাভ রিলেশনের ক্ষেত্রে এটা অ্যাভেলেবেল হয়ে গেছে। সো লাভ রিলেশনের মধ্যে কি হচ্ছে না, যখনই সে একটা রিলেশনে যাচ্ছে এবং রিলেশনের মধ্যে ভালো খারাপ দুটো সময়ই আসে, যেহেতু লাভটা লাইফেরই একটা পার্ট আর লাইফের মধ্যে আপ ডাউন রয়েছে, ভালো খারাপ রয়েছে, তাই লাভ রিলেশনের মধ্যেও একটা ভালো খারাপ সিচুয়েশন রয়েছে যেখানে অ্যাডজাস্ট করতে হয়। কিন্তু যেহেতু মানুষের কাছে অপশন রয়েছে, যেহেতু সমাজ এটাকে আর খারাপ চোখে দেখছে না, তাই সে ভাবছে যে আমি অ্যাডজাস্ট কেন করবো, এত ঝামেলা ঝঞ্ঝাট যখন হচ্ছে তখন আমি এখান থেকে বেরিয়ে যাব এবং অন্য কারোর সাথে রিলেশন শুরু করব। মোটামুটি এটা আগেকার দিনে আজ থেকে দশ বছর পনেরো বছর পিছনে গেলেও হয়তো এতটা পরিমাণে হতো না, কিন্তু এখন এটা হচ্ছে। কিন্তু বিয়ের ক্ষেত্রে এখনও পর্যন্ত সেভেন্টি থেকে সেভেন্টি ফাইভ পার্সেন্ট মানুষ এটাকে মেনটেন করে যে না আমার বিয়ে হয়ে গেছে এবং বিয়ে হয়ে গেলে যেমনই হোক না কেন তার সাথেই সারা জীবন কাটাতে হবে। সো তারা থেকে যায়। এই থেকে যাওয়ার ব্যাপারটা আজ থেকে পনেরো কুড়ি বছর আগে রিলেশনের মধ্যেও ছিল, লাভ রিলেশনের মধ্যে। তারা মনে করতো আমি যখন তাকে প্রেম করেছি, তাকে ভালোবেসেছি, তো তার সাথেই আমাকে সারা জীবন কাটাতে হবে, তাকেই বিয়ে করতে হবে। কিন্তু এটা এখন আর নেই। এখন মানুষ মনে করে যে না লাভ রিলেশনেই তো আছি, বিয়ে তো আর করিনি, সো ছেড়ে দেওয়া যেতেই পারে, এবং ছেড়ে দিয়ে সে নেক্সটকে চান্স দেয়, যেটা আগামী দু তিন বছর পাঁচ বছরের মধ্যে হয়তো আমরা বিয়ের ক্ষেত্রেও সমাজের মধ্যে অ্যাভেলেবেল দেখতে পাবো। এবার এদের মধ্যে কিছু মানুষ থাকে যারা এগুলোকে লাভ রিলেশনই হোক আর বিয়েই হোক যেটাকে মেনটেন করার চেষ্টা করে। যেমন আমি, হ্যাঁ আমিও ন বছর ধরে একটা রিলেশনে ছিলাম এবং আমিও কিন্তু এটা মেনটেন করি যে না রিলেশনে যখন আছি তখন তাকেই বিয়ে করবো এবং বিয়ে যখন হবে তখন তার সাথেই সারা জীবন কাটাবো। এবং আমরা ন বছর রিলেশনে ছিলাম, সেখানেও আমরা অনেক হ্যাঁ মানে আপ ডাউন দেখেছি, তো সব কিছুর মধ্যেই আমরা থেকে গেছি। তারপর আমরা বিয়েও করেছি এবং আমরা এটা আশা করছি যে ভগবানের আশীর্বাদে আমরা সারা জীবন একসাথে থেকে যাব, যেমনই আমাদের সিচুয়েশন হোক না কেন। কিন্তু এটা খুব কম মানুষের মাথার মধ্যে ঢুকে থাকে এবং সবথেকে বড় কথা, কোনো একজনের মাথার মধ্যে এটা ঢুকে থাকলে হবে না, দুজনের মাথার মধ্যেই এটা ঢুকতে হবে, দুজনকেই এটা মেনে চলতে হবে, তবেই এটা সম্ভব। সো এটা হচ্ছে তিন নম্বর পয়েন্ট, যে যেহেতু সমাজ লাভ রিলেশনে ব্রেকআপটাকে খুব ক্যাজুয়াল করে দিয়েছে, তাই মানুষ আর অ্যাডজাস্টমেন্টে যেতে রাজি নয়। এখন কোনো মানুষ অ্যাডজাস্ট করতে রাজিই নয়। কিন্তু এটা বুঝতেই হবে যে অ্যাডজাস্টমেন্ট ছাড়া এই জীবন অচল, জীবনের মধ্যে তোমাকে অ্যাডজাস্ট করতেই হবে। আর যেহেতু লাভ লাইফেরই একটা পার্ট, তাই এখানেও অ্যাডজাস্ট করতেই হবে। তো এই তিনটে কারণের জন্য মানুষের প্রথম ভালোবাসা ভেঙে যাচ্ছে। তোমার যদি প্রথম ভালোবাসা ভেঙে গিয়ে থাকে তাহলে এই তিনটে কারণের মধ্যেই কোনো একটা কারণ অবশ্যই হবে। কোন কারণটার জন্য তোমার প্রথম ভালোবাসা ভেঙে গিয়েছিল সেটা নিচে কমেন্টে অবশ্যই জানাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, ভিডিওটি হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসে শেয়ার করতে ভুলো না, কারণ সেখান থেকেও কিছু মানুষ দেখবে এবং তারা তাদের নিজেদের রিলেশনশিপটাকে টিকিয়ে নিতে পারবে তোমার একটা ভিডিও শেয়ার করার জন্য। যাই হোক, লাইভ সেশনগুলো জয়েন করার জন্য অবশ্যই ব্লগ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। ব্লগ চ্যানেলের লিঙ্ক প্রত্যেক ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে। ব্লগ চ্যানেলের নাম শান্তিনিকেতনের শান্তনু এবং এই চ্যানেলটাও সাবস্ক্রাইব করে নিও। আজকের মধ্যে এটুকুই, tata, take care, thank you, ভালো থেকো, ভালো রেখো।